ফিলজামণি মনি দেখা যায় না তো, দেখা যায় না, অন্ধকারে অন্ধকারে দেখা যায় না।
একশো তো দিলাম।
দাও চলো যাই,
আধা ঘন্টা দাঁড়াই থাকলে থাকতে পারে না, আধা ঘন্টা দাঁড়াই থাকতে না তো পাহাড় তো আছি।
টিকিট দাও, চলো যাও। ফিলজারে দেখো, ফিলজা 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 হাতে টিকিট।
আমি একদিন দাঁড়াবো, দেখ কত সময় দাঁড়াই।
ফিলজা আসছে, কোথায় আসছে? নভোথিয়েটার প্লেগ্রাউন্ড। আমরা এখানে ঘুরবো এখন না? ওই ওইটা বাদে সবগুলির ভিতরে যা খেলগা, যা যা, শরম পাসকে যা। ওই যে বাচ্চারা দোলনা করতেছে, দোলনাতে যাবি, এরা যাইবি, সব কিছুতে যাইবি। দেখ পিছিয়ে মেয়ে কি করতেছে খরগোশের সাথে। দেখ বুড়া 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 বেড়া বেড়া উঠতে পেরেছে, যে ভয় লাগে এর ভিতর উঠলে। আয় ফিলজা, ওই দেখো বাবুরা কেমনে খেলতেছে, তুমি তো দাঁড়াইতেই পারো না। তোমার এই খরগোশ উঠাই দিব আমি, হ্যাঁ এই খরগোশ উঠাই দিব। দেখো সবাই খেলতেছে, যা যা যা। এই যে এর ভিতরে উঠ, এর ভিতরে উঠে ওই যে স্লিপ খা, তাতি যা, তাতি যা, যা, যে যেমনি খেলতেছে এমনি খেলবি, যা। তুই সরম পাস কেন, যা। এতে উঠ, এটাতে উঠ, এটাতে উঠ। ওখানে সিঁড়িও আছে, ও পাশে সিঁড়ি আছে, যা। ওই যে ওই যে একটা বাবু উঠতেছে না, ওইখানে সিঁড়ি আছে, যা উঠ, উঠে এখান থেকে স্লিপ খা, যা। ভয় পাইস না, সরম ওই যে সরম পায়, যা। ও তোর কতবার কমো আমি যেতে, যা যাও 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 ইলমা যাও, কেউ কিছু বলবে না। তুমি ওই যে সিঁড়িতে যাও, ও পিছনে সিঁড়ি আছে, ওই দেখো একটা মেয়ে যাইতেছে, এই যে দিকটা যায়, এই যে সিঁড়িতে উঠ, যা, ওঠ ওঠ ওঠ, এদিকে ওঠ, ওটা স্লিপ খা, কিছু হবে না, যাও। তাহলে ওই যে ওটাতে যাও, এই এই সিঁড়িতে উঠো, এই যে এখান দিয়ে উঠো, এটাতে উঠো, এখান দিয়ে উঠো, এটাতে উঠো, হ্যাঁ উঠো, এই যে সামনেটাতে স্লিপ খাও, ওঠো, এই যে এখান থেকে স্লিপ খাও, এটাতে স্লিপ খাও, হ্যাঁ আস্তে করে নিচে পড়ো না, আস্তে দৌড়াখো দৌড়াখো, এই তো সুন্দর, হ্যাঁ এখন খেলো, ওটার ভিতরে উঠো গা, সব কিছু উঠতে পারবা, যাও।
আমগো ফিলজা খালি টিকিট, ফিলজার মুখে খালি টিকিট, কাগজ পেলে টিকিট, যে কাগজ পাবে সেটাই খালি মুখে দিয়ে খাওয়া খাই। তোরে যা। আহা কুঞ্চুসা আমগো সিপাইয়া যে খেলা খেলছিল ওই জায়গায়, বাবা রে একেবারে ফাটাই হেলাইছে, একেবারে খেললা ওই। আর তিরিশ টাকা উসুল হয়ে গেছে পুরা। কোন খেলবি তুই আমার লগে লগে ঘুরস কেরিল মা? হ্যাঁ ফিলজারে বসে এখানে বসো, আমার ফিলজাটা কিন্তু বসুক, দাঁড়ায় যায় দাঁড়ায় যায়, এখানে দাঁড়ায় যায়, এখানে দাঁড়ায় যায়, এখানে বসতে হবে, বসতে হবে, বসো।
দোলনা লাগানো উচিত ছিল।
এই তো
দাঁড়ায়।
এদিকে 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 করতেছো, সুন্দর হইতেছে তো। ফিলজারের উঠাও দেখি তুমি কি উঠাইতেছো, উঠাইতেছো তো। দুগু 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 দুগু। এটা ধরো, এটা ধরো, করতেছো ভিডিও করতেছো, দেখি কি করছো। ফিলজা মশারে কি মশা, বাবারে কি মশা। তুই বাসের ভিতরে দে মোবাইল দে। ফিলজা আমাদের মাথার ভিতরে মশা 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 রে মশা, কি মশা। হুম করতেছো আমার আর দুজনে সহকারে করে। হ্যাঁ বসে না, গাছ দেখে বসে না। চুপ চুপ, তুমি ভয় পাইছো, ভয় পাইছো তুমি, ভয় পাইছো, ভয় পাইছো। কিছু বলবে না। ফিলজা এই যেখানে তাকাও, Filza mobile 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 video করে দেখি না, ভিডিও করি না, আমরা তো ভিডিও করতেছি, আমরা তো ভিডিও করি, এই তো ভিডিও করি। ওই দেখো কি সুন্দর চাঁদ দেখা যেতেছে ওপরে, তো তুমি চাঁদ দেখতেই পারো না, ওই যে চাঁদ দেখছো, ওই যে ডোরেমন, ডোরেমন।
যা ওরে তো উঠ ইলমা, ওরে তো উঠ। ওই দেখো ইলমা উঠে, ওই দেখো ইলমা উঠে, দেখছো? হ্যাঁ খেল, ওর তো ঘুরাইতে হইব, এটা ঘুরান দিতে হইব। ও বাবু আছে, ধরে রাখো, শক্ত করে ধরে রাখো। দেখছো ইলমা ঘুরে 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 ঘুরে। আস্তে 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 আস্তে। এনে খুব সুন্দর ফুল আছে, দেখা দূরে থেকে মনে হয় গোলাপ ফুল, তাই না? গোলাপ ফুলও তো আছে,
সাদা গোলাপ ফুল।
সাদা গোলাপ ফুল আছে, হলুদ গোলাপ ফুল আছে, সব আছে। সুন্দর না? ওরে দেখ ওই গোলাপ ফুলটা কি বড় হয়ে ফুটছে না? হুম হুম হ্যাঁ। এগুলো কি ফুল এত সুন্দর?
ফুল গাছই সুন্দর, হাতে সুন্দর না, এই জন্য।
আমরা বসে আছি কোথায়? ঘাসে বসে আছি আমি আর আমার মেয়ে কুঞ্চু।
কেন না তুমি গাছ গাছ ভয় পাও? গাছ ভয় পাও? এখানে মা নামাই দিছে এজন্য তুমি ভয় পাও? এই না নামাই দিছে তোকে ভয় পাও? <laughs> ঘাস তুমি ভয় পাও কেন? আমি তো তোমার জন্য এখানে আসছি যে তুমি ঘাসে নামবা। ভাল লাগে না? বাসায় যাবা? আকাশ দেখো, ওই যে চাঁদ। কি কি না থাকায়
ভালো মতো বসো না, বসো না, বসো না, বসতো না। তুমি পাউডি আঙ্গায় রাখো, আঙ্গায় রাখো, বাবা দিবে, দুল দিবে বাবা।
নেবে না, নেবে না তুমি? বসবি আবার বসবি না? বসলে বসো, বসলে বসো। বসবা? তুমি বসবা? লাফাইতেছে কেমন, লাফাই কেমন দেখা যায় না। আমার টাকা দেয়। আমরা নিয়ে আই না, চল আমরা যাই গা, না বাসায় যাই গা, আমরা বাসায় যাই। Filza ভাল লাগছে? Filza আমরা কোথায় আসছি? ঘুরতে আসছি? হুম, ঘুরতে আসছি। দেখো গাড়ি গাড়ি। চলো তোমরা একটু।